মাছ ধরেছি আমরা, এখন দ্রুত যাইতে হবে আমাদের ওখানে, দ্রুত যেতে হবে ওখানে। মাছ ধরছে আছে দর্শক, দ্রুত যাচ্ছি আমরা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাছ ভয়ঙ্করভাবে মাছ ধরছে দর্শক।
ভিতরে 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 রাতে এদিক দা, এদিক দা, এটা কি করবে? ধরো ধরো,
এ একটা বড় মাছ পাচ্ছে রে
ভিতরে আছে না মাছ? ভিতরে মাছ আছে না?
দর্শক, একটা মাছ পাচ্ছে।
ভিতরে মাছ থাকলে বাড়ি দিল না।
ভিতরে ঢুকছে না বাইরে গেছে তাই?
ধরেছি কিন্তু মাগার এটা
আজকে আসছি আমার বন্ধু স্বাধীনের পুকুরে মাছ ধরতে এবং আমরা এটা দিয়ে একটা পোলাও পাক করব। এই পোলাওয়ের জন্য স্বাধীন মাছ স্পন্সর করতেছে। দেখুন তখন পরে
জলপাই খেলে পারে।
জলপাই জলপাই যারা খাবেন তারা পারতে পারেন। এবং আমাদের সাথে আছে আব্দুল আহাদ মামুন ভাই এবং আমাদের বিবাহিত সেলিম ভাই। এটা হচ্ছে সেই পুকুর, এই পুকুরে আমরা মূলত মাছ ধরবো। দর্শক দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা আছে এবং রাসেল আছে। রাসেল হয়তো জাল দিয়ে মাছ মারবে। দেখতে পাচ্ছেন এখন আমরা প্রস্তুতি নিচ্ছি, প্রস্তুতি পর্যায়ে। এরা তপন পড়বে, তপন পরে সবার নামে ঝাঁপিয়ে। মামুন ভাই সবচেয়ে নাকি ভালো জাল খেয়াতে পারে।
পরে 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 বাকে
দুজন কাটাকাটি লাগছে, দেখি কে প্রথমে ভালো জাল খেওয়ায়। আমাদের প্রথমে এটা দেখার বিষয়।
তুই পারবি না। আমার গাঙ্গের ধারে লাগিয়া বা হাতে খাদু হাত দিতে
মামুন ভাই কিন্তু গাঁ এলাকার লোক, আর সেলিম ভাই কোন এলাকার লোক?
ওর গাং নাই। এক বাতা ধরে খাওয়া দে, হয় ওই বাতা খাওয়া দে।
না না, ও ইয়া আছে, আছে ওই ফাঁকা, ওই ফাঁকা,
ওর ধাও আছে। এই এটা দাদা বিসমিল্লাহ দে দেই তো কিরম পারে।
ওই আপনি সোজা সোজা মেরে দেবেন।
না না, আর দূরে দেওয়া লাগলো না, দিছি তো একশো একশো মিলিছে।
না না, এর ইয়া জাল তো লয় তো, এটা হলো মেশিনের বানানো জাল।
সেই জাল মারছে তো।
নোবেল পাওয়ার মতো না।
হুম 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 মোবাইল পাবেন, মোবাইলও পাবেন।
আমি খেয়াল দিচ্ছি, তুই নাম, আমি নাম দিচ্ছি তো ভিড় প্যান যখন পড়ছি নামবো নিলে তুই আয়, তুই আমি সেলিম তিনজন হয়েছে তো।
হাত দামো না খা।
দেখ তিনজন থাকতে দেখ।
তাকে একেবারে অপমান হয় নাই।
এটা গম পক।
ওয়াও ওয়াও,
যাই বাজু অপমান হয় নাই মামুন, ওটা বড় কথা নয়, বড় কথা হলো যে
হ্যাঁ, একটা মাছ কিন্তু বেঁধে গেছে দর্শক,
অপমান হয়নি।
ফাঁকা আসে নাই।
সাবার দে।
উঠে গেছে। দেখতে পাচ্ছেন একটা পবদা মাছ, প্রথম মাছে একটা পবদা।
এই সেই বড় পোকা বাড়ি।
কি ছাড়ি দিবি?
জালকে নিচাই নিচাই টান দি, টান দিয়া
হ্যাঁ নিচে যাচ্ছি
পুকুর কিন্তু প্রথমে গাবিয়ে নিতে হয়। যখন আপনারা পুকুরে মাছ মারবেন তখন কিন্তু পুকুর গাবিয়ে নিতে হবে।
একটা খেওয়া দিব আগে। এর ভিতরে কিছু নাই তো।
এখন আমরা যাচ্ছি পুকুরের অপর প্রান্তে, ওই পাশে চলে যাবো দর্শক। ওই পাশে মূলত মাছ, মাছের পরিমাণ একটু সম্ভবত বেশি থাকবে, কারণ মাছগুলোকে গাবিয়ে নিতে হচ্ছে প্রথমে। গাবিয়ে মানে এই প্রান্ত থেকে ওই প্রান্তে ধাপাট দিচ্ছি আমরা, দেওয়ার পরে কিন্তু আমরা সেখানে গিয়ে খেয়াও দিব। জাল খেয়া বলা হয়, তোরো জাল।
তোর আশা না লাগবে বাপরে তাইলে রে।
তুই হো হো করাতে মাছ গেল রে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখন জালটা কিন্তু মামুন ভাই গোছে নিচ্ছে, দ্রুত মারবে এবং তারা এখন
তুই ওই যে ওই খসকে কালো করে ধর।
এই ভাই তুই মার, মাছ তোলা গেছে।
তোর উপর রাগ করে আবার ওই জঙ্গলে ঢুকি মাছ
জালে যেতে পারবি না।
না পাচ্ছে রাগ
হ্যাঁ বুঝেছি।
ইয়া কর, ওই খোসকার উপর দেওয়া লাগবে না পারে,
কোষ কি রে তুই রে?
তারপর দিয়ে লাভ নাই এখন থাক।
ওরে ভিতরে ঢুকিছে মাছ।
আর আপনি এক পা নিচে দেন,
টান দেবো রে ওরা, টান দেওয়া লাগবে।
কেন যাই, আমি তো জাল খাইতে না পারি, তুই পারবো? আমার বাড়ি গাঙ্গের ধারে,
না হলে এক কাম করবো ভাই, টানবো টানা দেওয়া লাগবে না।
তাই গাঙের ধারে তুই সাঁতার জানিস?
ওইভাবে মাছ উঠবি না ভাই।
আমার বাড়ি গাঙ্গের সাথে।
সাঁতার জানিস নাকি?
মন ভাই, এইভাবে জাল খেয়ে মাছ উঠবি না গো।
ও হ্যাঁ উঠবি না, আমি জানি, আমিও জানি এইভাবে উঠবি না।
টান দা লাগবে, টান দিয়ে।
যাবার যাবার দেওয়া লাগবে, যাবার যে কোনো এক মাথা ধরা লাগবে।
টানা দেওয়া লাগবি, যাবার লাই টানা দেওয়া লাগবি, টানা।
আর যাবার ওটা কি করে বা আশ্চর্য বিপদে মনে রে।
আমি করছি যে আপনি মানে আবর্জনা দিবেন।
এই রে ওই
এই শালা
আমি তো লাফাতে পারবেন না।
এতক্ষণে ওইটাই বুঝছে। মামুন মামুন মামুন
এটা পক মাছ উঠেছে।
কি উঠছে এটা?
কাতল দেখ তোর ইজ্জত থাকছে। ওই জানাকে তারা দিছিলাম, নাহলে তোর ইজ্জত থাকবে না। মামুন
কি কি আছে ভাই?
আসলে আমরা
মাছগুলো আমরা নিব না, কারণ আমরা পোলাও করবো, খিচুড়ি করবো, এজন্য আমরা অন্য মাছ ধরার চেষ্টা করতেছি বড়।
তোর তোর বাটি ধর ধরে ওই দিক দিয়ে দে, ওই বাতার দা ওইভাবে।
এখন জাল আর খেওয়াচ্ছে না, এখন শুধুমাত্র ওই ওই জালকে টানা দিচ্ছে মাছ ধরার জন্য। আমরা ওই কানিতে যাব। মাছ ঢুকছে, মানে গরু আছে একটা, ভয় পায় গরু।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মাছ বাইর করে দি। এটি ইয়ে আছে, সিঁড়ি আছে, সিঁড়ি বাদ দে।
এই যে
এখন হাতে
এ একটা মাছ
চলে গেল সিলভারের বাচ্চা।
ছাড়েন না, ছাড়েন না, ছাড়েন, জাল
হুম হুম
ছাড়েন না,
ছাড়েন না, মাছ বাইর করে দি, মাছ বাইর, মাছ বাইর করে দি। এলে ধরা মাছ ছাড়তেছেন?
ও জাল ছেড়ে দিছে আগে।
না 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 না, ফাঁক করছি না, ফাঁক
জাল ছাড়েন না।
আরে ভাই তো কিসের?
করছি। ও
আরে এবার
জাল টাকা বেড়া।
জাল থাকানি আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ইয়ে রে,
তাহলে জাল ছাড়েন।
ইয়ে করছি, গেল কিছু।
জাল ধরা।
মোহন ভাই জাল ছাড়েন।
হাতে হাতে হাতে।
আমার পায়ের তলে একজনে কাট কেটেছে সেই সকালে।
হ্যাঁ ছাড়ছে দে, ইয়া দে তুই, ওটা কত বড়? ও ইয়ে ধর, ছেড়ে দে।
হ্যাঁ, ধরা ধরা লাগবে, ধরা লাগবে এটা। এ ঠিক আছে,
না হলে ছোট কি করবে?
দে দে ইয়ে দে, জালে ইয়ে দে।
ছোট।
লা লা লা, ইয়ে করে তুলে।
জাল তোলে।
এর মধ্যে বেশি মাছ।
হ্যাঁ
এই এটি, এই যে গাছ গাছালি আছে তো, এটি মাছ বেশি।
এ জাল তোলার মনে হয় ওর মধ্যে হাতাইলে ভালো হতো না।
আস্তে আস্তে তুলবো জাল, দাবাই তুল, দাবাই তুল।
কাম হয়ে গেছে। এটা কি রে?
দেখি এখন জাল তোলার পালা, দেখি জালে কতগুলো মাছ উঠছে, আমরা এখন দেখবো।
এ জাল উল্টায় দিছে এই যে
কি করছে? পালি করছে।
আরে ভাই লে কিসে কাজে জালের কাছে ধুবে বেড়াচ্ছে রে।
বোকা চোদা, তুই যে আমাকে কইলে জাল উল্টায় দিবার গুলো উল্টায় দেওয়ার পর তুই এই দিক না ওই দিক গেল যে
কে রে জালে কই জানি তো ঘুরাই লিয়ে যাচ্ছি।
দেখেন এমনি তো শীতকাল, আরো পানি দেওয়া শরীরের ভিতরে আরো ঠান্ডা।
দড়ি ছাড় দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ
তাতি আবার, তাতি আবার বিয়ে করবি, তাতি আবার বিয়ে করবি, তাতি বিয়ে করবি।
এই এই রাতের ও না ভাই,
মাছ করতে করতি।
দেখতে পাচ্ছেন ওরা এখনো পর্যন্ত দর্শক একটা মাছও ধরতে পারেনি।
আর এক
হ্যাঁ
এই মাত্র একটা সোনার কলস পালু।
এ
ঠিক আছে, ময়ূরী দড়ি ছেড়ে দিলে বেজে যাবি রে ভাই, কিছু দড়ি কিছু সমস্যা নেই,
হাতে ধরে তুই হাতে ধরে দড়ি তো সমস্যা।
এখন খোলেন।
এখন আর কোনো সমস্যা নেই।
দেখি।
লে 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 লে।
হ্যাঁ, এবার গা ভাই ভালো, সবকিছু গা ভাই, এবার গা বাতে পছন্দ করে। এই মাছগুলো এখন আরেক সাইডে যাচ্ছে।
কষ্ট করতেছে, একটা মাছও পাইনি।
এই শালার আমি মাছ ধরে দিছি।
আচ্ছা আচ্ছা,
সব মাছ তো ভিতরে ঢুকছে।
জালটা ঠিক করলেন মোহন ভাই।
পাও দিয়ে ঘোলান দে, ওটি থাক, ওটি থাক, ওটি ঠিক আছে।
রাসেলের দায়িত্ব।
আচ্ছা
হ্যাঁ তুই পাও দিয়ে ঘোলান দে রাসেল, ওগুলোর ভিতরে মাছ ঢুকে।
প্রচুর পরিমাণে কিন্তু পরিশ্রম করতেছে এই ব্যক্তিগুলো। আমাদের কাজ হচ্ছে আমরা পোলাও খাবো।
এবার হবি, এবার হবি, শিওর হবি, শিওর হবি রাসেল, রাসেল, রাসেল।
পোলাও খাওয়ার জন্য আমার বন্ধুর এখানে যে মাছ, মাছের ভান্ডার রয়েছে, এই ভান্ডারে আমরা আসছি হচ্ছে মাছ ধরতে। এটা বন্ধুর মাছের ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এখানে মাছ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
তুই আলো কর, তুই আলো কর।
এ বড় একটা মাছ রে, এ ভাই বড় মাছ, ওই একটা হলে হবি, একটা হলে হবি।
এই তো দেখ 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 কি করে হারাম দাদা।
এ ভাই ওই বড় মাছ পাইলে হলো নি ভাই।
ইয়ে বাইরে গেছে বারে, এই মুহূর্তে রে, এই মুহূর্তে বাইরে গেছে।
ভালো গেছে রে।
আচ্ছা দিয়ে তো একটা ঢোকার কথা তো।
ইস
ওই রে,
ভা, এটা মাছ পাস দেখছুন বাপ, সেই মাছ।
সেই মাছ ঢুকছিল।
আমি কি করছি?
আমদাতা কি করলু বলে
আমি কি করছি মানে?
আরে
ইস দর্শক, মাছটা পাওয়া গেল না। আমরা এমনই একটা মাছের সন্ধান করতেছি যে মাছটা
বড় লয় রে।
সেই বড়
একটা হলে
থাকার সম্ভাবনা অনেক বেশি।
যে কোনো সময় চল ফাটাতে পারে, যে কোনো সময় চল ফাটাতে পারে এবং ওই জিনিসটার উপর আঘাত করতে পারে।
শালা একটা গুজা বালি দেখ, গুজা বালি কাম করে।
শালা ওই ভয় খেলিচ্ছে না, শালার কাহন দেয়। আস্তে রাসেল, রাসেল নিচে হাত দে।
থাম থাম থাম, এ ভাই গেছে, বাইরে গেল।
আরে আসে না, আসে না,
আমার তো কোটি তো আমার হাত দিক যাবি
আমি
এই না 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 না,
না। না না না, দাঁড়া দাঁড়া, আমি লাঠি এটা দিচ্ছি।
ইয়ে আছি।
এই যে একটা লাঠি আছে, বিশাল লাঠি
লাঠিতে এটি আছে,
দাঁড়া,
একবারে ইয়ের উপর খাওয়া যা আছে ভাই, আছে
আছে আছে,
আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
গেছে গেছে ভাই,
জালের মাথা ধরেন। এই না,
তলে যাইতে দাও না, যাইতে দাও না।
হ্যাঁ গেছে ভাই, গেছে গেছে,
ভাই হয়ে গেছে রে,
কিভাবে গেল?
একটা গেছে, একটা
এর মধ্যে গেছে
চলে গেছে।
একটা গেছে, একটা
গেছে।
আছে আছে,
চলে।
একটা গেছে, আরেকটা আমার
দর্শক, কেউ বলতেছে আছে, কেউ বলতেছে গেছে।
তোলা দিছেন কোন মতো তুলছেন দন
ইয়া, ওটা হচ্ছে তেলাপিয়া।
এটা আসলে মাছের
হেই চেলা বড় মাছ ছেড়ে দিছে।
কি রে মাছ,
এইভাবেই যদি মানে
এ ভাই
আরে দেখ তোমার মাছ বাইরে হয়ে গেল রে।
সত্যি জালের মধ্যে সর, আর লাভ নাই।
এখানে মূলত অনেক পরিশ্রম করার পরও তারা কিন্তু মাছটা ধরতে পারলো না।
ওই যে মুরব্বী নামিছে, মুরব্বী কি লাগবে?
দর্শক,
সারা শব্দ নাই।
হ্যাঁ মাই পুকুরের মাছ মারা।
টিকা বানা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আবার মাছ ধরা হবে।
আসলে আগে আগে মুড়ো বাইরে হচ্ছে, তাহলে বাইরে হচ্ছে পিছনে,
এই এই ওরা মারি মারিস কা? আরে ওটি বাড়ি মারা গাই গরু গরুরা।
পিছনে যে একজন বাইরে হচ্ছে সেই মাছ কেটে আসছি।
ভিতর হাত দিয়ে খোলা। এই তোমার হাতে ভিতরে আছে, ভিতরে আছে।
জাল ছাড়, জাল ছাড়।
হাতে জাল, আমি কইছি জাল, জাল ফেলতে ধরতে পারবো, এই যে গেছে।
ইয়ে করেন মোহন ভাই, জালে প্রদান করো না, ইয়ে ইয়ের প্রদান করো না।
জাল দেখো, জাল দেখো।
এ ঢুকি মারছে মানুষ ভাই বা।
ছোটটা মানে বিহারে করছে না।
ডুবকি যখন মারিছে তখন মাছ তুলেই যায়। মরদ মানুষ শালা আছে।
এ উঠছে রে,
দেখছো?
এ রাসেল এক দিয়েন না, রাসেল এক দিয়েন না, এ রাসেল এক দিয়েন না, রাসেল এক দিয়েন না ভাই, রাসেল এক দিয়েন না, রাসেল এক দিয়েন না, আরে রাসেল এক দিয়েন না বারে,
এ রাসেল আবার ছেড়ে দিবি।
হয়ে গেছে সব। ঠিক আছে শোন, মার কিন্তু মারি
আইরে যাই। দর্শক সর্বশেষ আমরা কিন্তু মাছ ধরে ফেললাম।
এবার ধরছি কোড়া, এবার
সিলভার তো হালকা হালকা জায়গা আছে, সিলভার তো হালকা মানে ভিতরে ঢুকে ইয়ার
সর্বশেষ মাছটা কিন্তু ধরা হলো এবং এটা আমাদের একটা অনেক পরিশ্রম। এখানে কেউ মাছ ধরতে পারে না, সবাই শহরে থাকে, তারপরেও জাল দিয়ে খেয়াও দিয়ে অনেক কষ্ট করে সবাই মাছ ধরেছে,
এবার ধরছি।
দেখতে পাচ্ছেন। ওটা কি মাছ রাসেল? সিলভার। আচ্ছা লাও, দুটো মাছ একবার ধরছে।
হ্যাঁ, সিলভার মাছ ধরলে একেবারে।
আরে তো তুই তো বুঝছিস মাছ মাছ ভিতর বাইরে হচ্ছে, উপরে ঢুকে বাইরে হচ্ছে ভাসাচ্ছে।
একটা হাংরি মাছ হলে সে হতে পারে।
বুঝতে পারছিস যে মাছ দুটো আইলো, সেই মাছ এত সুন্দর করে জাল দিয়ে ঘুরে যাবে।
যেটাই হোক, সেলিম ভাই মাছের পরে মুতে ফেলে দিচ্ছে।
মান যায়।
সে ভয় করছে
রিক্স আছে, তুই রিক্স আছে।
ধরেন
হাইরে হাইরে ওক দিতে ধরবে।
মাছ রক্ত বাড়াচ্ছে নাকি মাছে?
হ্যাঁ।
লো লো, শেষ হয়ে গেল দর্শক আমাদের মাছ ধরা। আর মাছ ধরেছি, অনেক আনন্দ হলো মাছ ধরতে এসে।
ধরেন।
আর স্বাধীনকে অনেক ধন্যবাদ, স্বাধীন আমাদেরকে মাছ স্পন্সর করেছে। বন্ধু তোকে অনেক ধন্যবাদ ভিডিওর মাধ্যমে।
কি খাবো, পলা খাবো না কি খাবো?
এখন পোলা খামু, তুই রাত্রে চলে আস,
চলে যাবো, যাবো
আমাকে চলে যায়।
তারপরে।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।